হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা হবিগঞ্জের বাহুবল উপজেলার রশিদপুর চা বাগানে ঘুরছি। রশিদপুর চা বাগান তিলে টি স্টেটের অন্তর্গত। এটির আয়তন প্রায় ৩,০০০ একর। এটি বাংলাদেশের বড় বড় চা বাগানগুলোর মধ্যে অন্যতম। এই চা বাগানে আসা খুবই ইজি। ঢাকা থেকে মৌলভীবাজারগামী যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই চা বাগানে। ঢাকা থেকে এর দূরত্ব ১৬০ কিলোমিটার। ঢাকা থেকে বাইকে করে আমরা চলে গিয়েছিলাম এই চা বাগানে। এখান থেকে আমরা চলে যাব Remakalinga rain forest. Remakalinga rain forest বাংলাদেশের সবচেয়ে বড় রেইন ফরেস্ট। এরপর আমরা যাব বাল্লা ল্যান্ড পার্ক। এই চা বাগানটির পরে মোটামুটি srimongol এর শুরু। srimongol চায়ের রাজধানী নামে খ্যাত। এটি বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা Sylhet বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত হাইল হাওরের পাশে ৪২৫.১৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। এই এলাকায় প্রচুর পাহাড়, রেইন ফরেস্ট, হাওর আর সবুজ চা বাগান রয়েছে। এই জন্য এই স্থানে প্রতিদিনই দেশি বিদেশি পর্যটকদের সমাগম ঘটে। আর এই কারণে এই এলাকায় গড়ে উঠেছে পাঁচ তারকা হোটেল সহ অনেক আবাসিক রিসোর্ট। এই এলাকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে চা বাগান। এছাড়া রাবার, লেবু ও আনারসের চাষ হয় প্রচুর। এই এলাকার খুব কাছেই রয়েছে হাইল হাওরের বাইক্কা বিল, দেশের বৃহত্তম মৎস্য অভয়ারণ্যগুলোর মধ্যে একটি এটি। পাহাড়ি ও ঘন বনাঞ্চল এলাকায় বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। আর এই এলাকায় প্রচুর পরিমাণে পাহাড় ও ঘন বনাঞ্চল রয়েছে, যে কারণে এই এলাকায় প্রচুর বৃষ্টি হয়ে থাকে। আর এই বৃষ্টির কারণে এই এলাকা থাকে ঠান্ডা ও শীতল। রাস্তায় কাজ চলার কারণে ঢাকা Sylhet মহাসড়কের অবস্থা খুবই খারাপ। বিভিন্ন জায়গায় উঁচু নিচু এবড়ো থেবড়ো, যে কারণে আমার বাইকের বেয়ারিংটা নষ্ট হয়ে যায়। লাক ভালো, আশেপাশেই আমরা একটা দোকান পেয়ে যাই, সেখান থেকে আমরা আমার বাইকটা ঠিক করে নিই।
ঢাকা থেকে আসতে আসতে আমার বাইকের হচ্ছে বিয়ারিং শেষ হয়ে গেছে।
রাস্তার যে অবস্থা Sylhet এর, অস্বাভাবিক খারাপ রাস্তা। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই কাঞ্চন ব্রিজ পার হওয়ার পরে ভুলতা পর্যন্ত যে বাজে অবস্থা, ওইটা মানে বলার ভাষা নাই। ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কী অবস্থা রাস্তায়। এই আস্তে আস্তে আমার বাইকের হচ্ছে বেয়ারিংটা চলে গেছে। এখন ওই যে সার্ভিসিং করানো হচ্ছে, সার্ভিসটা করানো শেষ হলে আবার আমরা ওই হবিগঞ্জের আরও অন্যান্য জায়গায় যাবো, যে ওই ভিডিওগুলো করবো, সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো। তো দেখি কতদূর কী হয়। বাইক ঠিক হয়ে গেছে, মাত্র বেয়ারিংটা চেঞ্জ করালাম। এখন হচ্ছে আশা করি ঢাকায় আমরা সহি সালামতে যেতে পারবো। তবে এর আগে আপনাদেরকে বাল্লা বর্ডার মানে স্থলবন্দর আর হচ্ছে চেষ্টা করব আমরা রেমাকালিঙ্গা যাওয়ার। সময় খুবই শর্ট, আমাদের খুবই তাড়াতাড়ি করতে হবে। ওকে, থামস আপ।
তো আজকে আর বাড়াবো না, এখানে বিদায় নিচ্ছি। আগামী পর্বে রেমাকালিঙ্গা ও বাল্লা বর্ডার দেখার আমন্ত্রণ রইল।